প্রাপ্তবয়স্ক নারী পুরুষ অথবা অপ্রাপ্তবয়স্ক নারী পুরুষ যদি নিজেরা নিজেদের পছন্দ মতো পাত্রপাত্রীকে পছন্দ করে পরিবারের অনুমতি ছাড়া বা অভিভাবকদের সম্মতি ছাড়া কাজী অফিসে বা আইনজীবীর মাধ্যমে বিবাহ করে, তাহলে অনেক সময় বিভিন্ন ধরনের জটিলতা দেখা যায়। প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যখন তাদের পছন্দ মতো প্রেমিক প্রেমিকাকে পরিবারের সম্মতি ছাড়া বিবাহ করে, তখন প্রায় ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে মেয়ের পরিবারের পক্ষ থেকে মেয়ের পিতা মাতা বা পরিবারের অন্য যে কোনো সদস্য থানায় বাদী হয়ে অপহরণের মামলা দায়ের করে। তো সেক্ষেত্রে প্রেমের বিয়ে বা পালিয়ে বিয়ে করার পূর্বেই সতর্ক থাকা উচিত যে মেয়ে বা পুরুষ উভয়ই প্রাপ্তবয়স্ক কিনা। যদি মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, অর্থাৎ 18 বছর পূর্ণ হয়ে থাকে, তাহলে একজন মেয়ে তার পছন্দ মাফিক ছেলের সাথে পরিবারের অনুমতি ছাড়াও বিবাহ করতে পারে। সেক্ষেত্রে তার যে 18 বছর পূর্ণ হয়েছে সেই মর্মে বার্থ সার্টিফিকেট বা আইডি কার্ড হলে আইডি কার্ড, অথবা যদি দুটার কোনোটি না থেকে থাকে তাহলে প্রাইমারি সার্টিফিকেট, পিএসসি বা জেএসসি, এসএসসি সার্টিফিকেট বা ইন্টারের সার্টিফিকেট, অর্থাৎ এডুকেশনাল যে সার্টিফিকেটগুলো আছে যেখানে বয়স প্রমাণের সুযোগ আছে, সেইগুলা নিজেদের সংরক্ষণে রাখা উচিত। যাতে অনেক সময় দেখা যায় যে বাবা মারা যখন সন্তান অর্থাৎ মেয়ে পালিয়ে তার পছন্দ মতো কোনো ছেলেকে বিবাহ করে, তখন প্রায় ক্ষেত্রেই জিদের বশে হোক বা মনোকষ্ট থেকে হোক জোরপূর্বক অপহরণের মামলাটি দায়ের করে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই 18 বছর যদি পূর্ণ হয়েও থাকে মেয়ের বয়স, সেক্ষেত্রেও বয়স কম দেখানো হয়, যাতে মামলাটি শক্ত এবং পোক্ত হয়, আসামি বা যে ছেলেপক্ষ যাতে মামলায় যাতে সুবিধা পেতে না পারে। তো সেক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই এ বিষয়ে সতর্ক থাকা উচিত যে যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে তাহলে তার সাপোর্টিংয়ে এনআইডি কার্ড, বার্থ সার্টিফিকেট অথবা এডুকেশনাল পেপারস বা এডুকেশনাল যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো সংরক্ষণে রাখা, এবং যদি পরবর্তীতে মামলা হয়ে থাকে সেক্ষেত্রে আইনের আশ্রয় নেওয়া, মেয়ে পক্ষ অথবা ছেলে পক্ষ যেই মামলা দায়ের করুক, সত্য মিথ্যা বর্ণনায় যেটাই হোক, আইন এবং আদালত যেটি দেখবে যে অপহরণের মামলা করে থাকলে অপহরণের যে আইনগত উপাদান বা লিগ্যাল ইনগ্রিডিয়েন্টস সেগুলা ওই মামলায় আছে কিনা। অর্থাৎ যখন মামলা হবে তখন মেয়ে যদি বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে জবানবন্দি প্রদান করে এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে সত্য ঘটনা বলে যে সে প্রাপ্তবয়স্ক এবং স্বেচ্ছায় সে তার স্বামী বা যার সাথে বিয়ে হয়েছে তার সাথে স্বেচ্ছায় গিয়েছে, এবং তাকে কোনো ধরনের প্রলোভন বা প্রলুব্ধ বা জোর করা হয়নি, সেক্ষেত্রে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত তার স্বামী বা যিনি আসামি তাকে জামিন দিয়ে দিবেন এবং তদন্তকালে আসামির বিরুদ্ধে এফআরটি দিতে পারে, অথবা যদি চার্জশিট দিয়েও দেয় তবে চার্জ ফ্রেম পর্যায়ে বিজ্ঞ আদালত ভিকটিমের 22 ধারা জবানবন্দি বা ভিকটিমের জবানবন্দির উপরে বেস করে ডিসচার্জ দিয়ে দিতে পারে, অথবা বিজ্ঞ বিচারিক আদালত সাক্ষ্য প্রমাণ গ্রহণ অন্তে অভিযুক্তকে খালাস প্রদান করতে পারে। তবে সেক্ষেত্রে মেয়ে যে প্রাপ্তবয়স্ক হয়েছে সেক্ষেত্রে বয়সের প্রমাণটা অনেক বেশি জরুরি এবং মেয়ে বা ছেলের কেউ যদি একজন অপ্রাপ্তবয়স্ক হয়ে থাকে সেক্ষেত্রে তার অভিভাবক বা পরিবারের সদস্য যদি মামলা করে থাকে, ভিকটিম যদি পুলিশ হেফাজতে চলে আসে তখন তাকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে, মেট্রোপলিটন এলাকায় হলে বিজ্ঞ সিএমএম আদালতে এবং জেলা পর্যায়ে হলে বিজ্ঞ সিজেএম আদালতে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের সম্মুখে ভিকটিমকে উঠানো হয়। তখন 22 ধারায় সে জবানবন্দি প্রদান করে বলবে যে সে স্বেচ্ছায় গেছে না তাকে জোর করে প্রলোভন দেখিয়ে নেওয়া হয়েছে। বিয়ে হলেও সেক্ষেত্রে বলবে যদি ভিকটিম বা উক্ত নারী তার স্বামী বা প্রেমিকের সাথে স্বেচ্ছায় পালিয়ে গিয়ে থাকে এবং তার বয়স 16 বছর উত্তীর্ণ হয়ে থাকে, তাহলে অপহরণ মামলায় এই আসামির বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ নাই। তবে বিবাহের ক্ষেত্রে মেয়েকে 18 বছর এবং ছেলেদের ক্ষেত্রে 21 বছর পূর্ণ হওয়া অবশ্যই উচিত। এবং মেয়েকে তখন আদালত জিজ্ঞাসা করবে সে কার হেফাজতে যেতে চায়। যদি মেয়ে বাবা মায়ের হেফাজতে যেতে না চায় তাহলে প্রাপ্তবয়স্ক অর্থাৎ 18 বছর হওয়ার আগ পর্যন্ত সরকারি যে সেফ হোম আছে সেই সেফ হোমে থাকতে হবে। আর যদি বাবা মার কাছে যেতে চায় তাহলে বাবা মার কাছে যাওয়ার জন্য বিজ্ঞ আদালত অনুমতি প্রদান করবেন। মধ্য কথা, যদি প্রেমের বিয়ে বা পালিয়ে যাওয়ার ক্ষেত্রে মেয়ের বয়স 18 পূর্ণ হয়ে থাকে তাহলে আইনানুগভাবে কোনো বাধা নাই, যতই মামলা হোক না কেন। তবে 18 বছর নিচে হলে যে অসুবিধাগুলোর কথা বললাম, যে তারা বিয়ে করলে সেটা বেআইনি, বিয়ে বৈধ কিন্তু বিয়ে করাটা একটা অপরাধ হিসেবে গণ্য হবে। অপ্রাপ্তবয়স্ক নারী বা পুরুষ যদি পালিয়ে বিয়ে করে সেক্ষেত্রে দুই ধারায় মামলার সুযোগ আছে। সে এক হলো অপহরণ মামলা, নারী ও শিশু নির্যাতন দমন আইনের 7/30 ধারায় বেশি হয়ে থাকে, একাধিক আসামির ক্ষেত্রে 30 ধারা এবং একজন আসামি হলে শুধু নারী শিশু নির্যাতন দমন আইনের 7 ধারায় মামলা হয়ে থাকে। এবং নারী বা পুরুষ কেউ যদি অপ্রাপ্তবয়স্ক হয়ে থাকে তবে বাল্যবিবাহ নিরোধ আইন 2017-র 7, 8 এবং 9 ধারা অনুযায়ী আইনানুগভাবে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। 7 ধারায় হলো প্রাপ্তবয়স্ক যিনি অপ্রাপ্তবয়স্ক নারী বা পুরুষকে বিবাহ করবেন, প্রাপ্তবয়স্কর বিরুদ্ধেই এই 7 ধারার 2 বছরের সাজার বিধান রাখা হয়েছে এবং 1 লক্ষ টাকা জরিমানার বিধানও আছে। এবং 8 ধারায় বলা হয়েছে যদি কোনো অভিভাবক এই বাল্যবিবাহ অনুষ্ঠানে এই সহায়তা করেন তাহলে তাকে 2 বছরের সাজার বিষয় বলা আছে এবং 50,000 টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। এবং 9 ধারায় যদি কোনো কাজী বা বিবাহ নিবন্ধক যদি বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত করেন বা পরিচালনা করেন তবে তাকে 2 বছরের সাজার বিধান রাখা হয়েছে। পাশাপাশি অপরাধ প্রমাণ হলে তার যে রেজিস্ট্রেশন বা লাইসেন্স সেটি বাতিল হওয়ার সুযোগ রয়েছে। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ আইনি মতামত ও আইনি পর্যালোচনা পেতে আমাদের ল অ্যান্ড রাইটস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।